রেডি।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তা আপনাকে স্বপ্নের রান্নাঘরে আজকে রান্না বান্না হবে না, হবে হলে পিৎজা বানানো হবে। আমার মেয়ে পিৎজা বানাইবো, তাই আপনাদের আজকে পিৎজা আমরা শেয়ার করুন। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা আপনারা দেখবেন। তা পিৎজা কি কি লাগে দেখেন, আমি সব কিছু এখানে লইছি। এই যে
সসেজ,
সসেজ, কত বড় মুরগির পিস দেখেন, দেখছেন কত বড়। তো এখান থেকে যা লাগবো তাই কাটতে কিলোমু, এগুলার বুকের গোশটা লাগবো। আর এই যে ক্যাপসিকাম আইনে রাখছি তো, তাই একটু ফাটতে গেছে। ক্যাপসিকাম, টমেটো, চিজ, আরও তো আছে, আরও কাঁচামরিচ টরিচ, পেস্ট টেস্ট, আরও যা যা লাগবে সবই পাকঘর ওই আপনার লগে শেয়ার করবো। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা আপনারা দেখবেন। আপনাদের স্বপ্নের রান্নাঘরে পিৎজা হবে তৈরি। তা চলেন রান্না বান্নার আয়োজন করি, পিৎজা বানানোর আয়োজন করি, আটা মাখা লাগবো, অনেক কাজ আছে। তা চলেন সাথে থাকবেন কিন্তু। এই যে মুরগিগুলান সুন্দর করে কাটতে দিতেছে আমার মেয়েরে। পিৎজা পূজা তো আমার মেয়ে বানায়, আমি বানাই না। বিকালের নাস্তা, ওই বিকালের নাস্তা খাইতে খাইতে রাত 10টা বাজে যাইব। এই যে দেখেন কত সুন্দর মুরগির চাক্কাগুলান সুন্দর করে কাটতে দিতেছি। এই যে তাই আমি ক্যাপসিকামটা সুন্দর করে কাটতাছি। ক্যাপসিকাম না ক্যাপ, ওই তো না, একটু সুন্দর করে কই, নাহলে বন্ধুরা কইবে যে বিথির আম্মু কথা জানে না, বুঝছেন?
একটা কইলি হইব, এত শুদ্ধ কইতে হইব। ওই আর লাগতো না,
একটা সুন্দর করে করি না, বেশি করে দাও, আছে যেহেতু কিনে আনছি যেহেতু। এই যে
দোকানে একটুখানি দিব না।
দোকানের কথা কইলাম আছে, বাসার খাওন আর দোকানের খাওন।
এখানে সব ভিজায় রাখছে পানি দিয়া।
হ্যাঁ, ফ্রিজের জিনিস না, সসেস না।
হ্যাঁ, সসেসটা এই জায়গায় রাখো, আলাদা করে বাজবো না।
ও ওটা তো মশলা মাখতে হইব। এই
তো এগুলো সব আম্মু কাইটা নেক। মাশরুম আছে, পেঁয়াজ আছে।
দেখাও
মাশরুম একদম আরো ছোট ছোট,
কিরকম,
একদম ছোট ছোট হয়, এমনি মাঝখানে ফালা করে তারপর ছোট ছোট, এমনি না গোল, এই যে যেখানে এই এই যে কাটাটা আছে না, এরকম করে দাও।
এই এমনি
হ্যাঁ,
দেখছেন আমার মায়ের কেমনি কেমনি দেখাই দেয় আমারে, পারি না দেখে দেখাই দেয়। আমি আবার মাশরুম মুশরুম খাই না, এলিগা। এই যে
তো এগুলো কাইটা নেক সব।
তো এইখানে এই যে দেখেন সব কিছু কাটাকাটি করছি আমি, টমাটো, কাঁচামরিচ, ক্যাপসিকাম, এবারে এইটা ভুলে গেছি নাম, পেঁয়াজ, মাশরুম মনে হয়েছে। হ্যাঁ, এরপরে যে সসেস, এরপরে এই যে চিকেন মুরগি সুন্দর করে কাইটটা ময় মশলা মাখিয়ে রাখছে, শুধু আমি ভাজাভাজি করবো। তো এই যে সব কিছু আমার রেডি, আর শুধু ভাজবো। আর এই যে চিজও, তাই আমি ভাজাভাজি শুরু করতেছি।
তো এখানে হচ্ছে আটা মাখাই নিব পিৎজার জন্য। লবণ একটু লাগবো। তারপরে এই যে মেইন জিনিস ইস্ট, এটা দিলে ফুলে, আর লাগবে না। দিব হালকা একটু
এই পাশে লইতে অন্ধকার লাগতাছে।
চিনি, গুঁড়া দুধ। আগে আমি শুকনো উপকরণগুলো ভালো করে মিক্স করে নিই, তারপর হচ্ছে তেল আর পানি দিব। এই যে আমি ভালো করে মিক্স করে নিছি শুকনো। তো এই যে ভালো করে শুকনো উপকরণগুলো মিক্স করে নিছি, এখন হচ্ছে আমি তেল দিয়ে আবার মিক্স করব। তেলটা ভালো করে মিক্স করে নিই, পরে অনেকক্ষণ রেস্টে রেখে দিব যাতে এটা ফুলা যায়। আর এখানে আমি হচ্ছে কুসুম গরম পানি নিয়ে নিছি। এই যে আমার তেল মিক্স করা হয়ে গেছে, এখন আমি হালকা হালকা করে পানি দিয়ে মিক্স করব। তো আমি এটা মাখাইনি ভালো করে। তো এই দেখেন একদম সফট একটা ডো বানিয়ে নিছি, সব পারফেক্ট। এখন হচ্ছে এটাকে রেস্টে রেখে দেবো ঢাইকা, একটু গরম জায়গায় রাখবো যাতে তাড়াতাড়ি ফুলা যায়।
এই যে মুরগিটি ভাজতেছে আমার মাইয়াই, মুরগির ছোট ছোট টুকরো গুলান পিজাই দিমু, সুন্দর করে লাল লাল করে ভাজতেছে, ভাজা হয়ে গেছে। আমি একটু ফোনে কথা কইছি দিকে মুরগি ভাজার সিনটা পুরো নিতে পারে নাই, হয়ে গেছে। তো হয়ে গেছে, নামাই নিতেছি। অনার পিজার মধ্যে দিয়ে দিমু।
না সসেজ বাজবে না,
ও সসেজ ভাজবো, তো নামাও। এই যে সসেসের লবণ টবণ দিয়ে মাখিয়া ভাজতেছে, দিয়ে দাও চুলায়, বিসমিল্লাহ করে।
সসেজ একদম হালকা ভাজা দেব
আর তো কিছু ভাজার নাই, সসেজ ভাজিয়ে নামাই নাও, তারপর পিজাটা বয় দাও।
না। তো এটা ভাজা হয়ে নেই।
তো এই যে আমার আটা, আমি এখানে তেল দিয়ে নিচ্ছি, এখন ভালো করে একটু দিয়ে নিই। অনেক সফট হয়েছে, দেখেন আমার হাত কিন্তু ধোয়া একদম,
আটাটা খুব সুন্দর হয়েছে তো মাখা। এদিক
অনেক সফট হয়েছে। তো এখন আমি এটা ভালো করে ই করে নিব। অনেকে বেলুন দেওয়া দেয়, আমি হাত দিয়ে দিতেই আর কি, কি কয় এটারে, স্বাচ্ছন্দ্য বোধ করি। তো আমি এটা হচ্ছে একবারে চারপাশে গোল করে নিই, তারপর আপনাদেরকে দেখাইতাছি। এই পাশে এটা তো হইছে তো।
আনিছে
তো এই দেখেন চারপাশে আমি গোল করে নিছি, একদম সমান সমান করে নিছি। এখন হচ্ছে আমি এটা মাঝখান দিয়ে ফুটা ফুটা করে দিব, যাতে মা
কলস গরম পাশরাও
যাতে হচ্ছে ফুললা সব কিছু বের হয়ে না যায়, কারণ ইস্ট দেওয়া। তো এই দেখেন আমি হচ্ছে এই করে নিছি, ফুটা ফুটা করে নিছি।
সুন্দর করে ফুটা ফুটা করে নিস।
আর এই যে দেখেন আমি পিৎজা সস বানাই নিছি, এখন এটা দিয়ে দিব। আমি বাইরে থেকে পিৎজা সস কিনি না, ঘরেই বানাইছি, সব কিছুই ঘরে বানাই।
তাই বাইরেরটা একটু কমই করে, নিজে বানাই এলো সব জিনিস।
এখানে হচ্ছে তিনটা সস দেওয়া আছে, বারবিকিউ অ্যাড করছি, এটা দিলে একটু বারবিকিউ ফ্লেভার আসবে, খাইতে মজা লাগে। তো আমি একটু এটা ভালো করে স্প্রেড করে নিই। তো এই দেখেন চারপাশে আমি স্প্রেড করে নিচ্ছি। এখন হচ্ছে চিকেনটা দিয়ে দিব। চিকেন আর সসেস একসাথে ভাজা রাখছি, তো আমি সসেসগুলো আলাদা করে দিব। আমি দিয়ে নিই চিকেনটা।
তুমি সব কিছু সাজাও, পরে আবার ছিন্নিম নেই।
আচ্ছা,
তো এই যে দেখেন কত সুন্দর করে আমার মাইয়া পিৎজাটা সাজাইতেছে, সব কিছু দিয়া টিয়া, বহুত কিছু, এত কিছু আমি কইতে পারুম না।
মাশরুম, তারপর হচ্ছে ক্যাপসিকাম,
তারপর চিকেন, তারপর ওই তো চিকেন আর সয়া সস, ও সসেজ ভুল কই এলাইছে দেখছেন, এই লিয়ে আমি কইতে চাই না।
চিকেন কি চিকেন সসেজ।
তো সব কিছু দিয়ে আরো ভালো করে সাজাক,
তো দেখেন আমি এখন হচ্ছে টমেটো দিতেছি। টমেটো ইচ্ছা, এটা কালারের জন্য দেয়, না দিলেও চলে, সমস্যা নেই, সুন্দর লাগার জন্য দেয়। এখন আমি হচ্ছে কাঁচামরিচ দিব ঝালের জন্য। যে যেমন ডেকোরেশন করতে পারে, এটা হচ্ছে তাদের ব্যক্তিগত ব্যাপার,
সুন্দর আর কি।
বাধ্যতামূলক নাই যে দেওয়াই লাগবে।
আর দেখেন সব দেওয়া শেষ। এখন আমি সসেস দিব, তারপর হচ্ছে পেঁয়াজ দিব। অন্ধকার কিচ্ছু তো দেয় না।
হ্যাঁ, এনে অন্ধকার তুই লইছিস তো খানার সাইডে, আর তুই ছেড়ে লইলে সুন্দর সুদা তার পিজাটা ফুটতে থাকতো।
আম্মু অর্ধেক সসেস খেয়ে লাইছে।
আমি 2 পিস খাইছি, কয় আমি অর্ধেক খাই লিছি। দেখছেন কত বড় মিথ্যুক।
এই দেখেন আমি সাজাই ফেলছি সব একেবারে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাইন। এখন হচ্ছে চিজ দিব। এই যে চিজ মোটা সাইড দিয়েই দেই, চিজটা আমি দিয়ে নিই।
তাই দেখেন পিজাটা সুন্দর করে রেডি করছে আমার মেয়ে।
সব চিজ ওভারলোডেড পিৎজা, মনে হয় বাইরে মনে হয় 400-500 টাকা নিত। অবশ্যই বাসায় আপনারা ট্রাই করে আমাদেরকে জানাবেন। আমি এখন হচ্ছে কড়াই দিয়ে দিব। এটা হচ্ছে আমার পিৎজা বানানোর কড়াই। এটা হচ্ছে হাই হিট করব 5 মিনিট, এরপরে পানি দিব, এরপর পিৎজা দিব।
এই যে কড়াই গরম হয়ে গেছে, এখন পানি দিয়ে দেবো।
একটু পানিটা বলক আসুক, তারপর হচ্ছে পিৎজা দিয়ে দিব। এখন আমি পিৎজাটা দিয়ে দিব। আমি ব্যাক এঙ্গে ধরো, হ্যাঁ
একদম পারফেক্ট আমার এইটা, এটা দিয়ে আমার সবসময় মেয়েরা পিজা বানায়।
এটা একটু হিট হয়ে নেক, তারপর হচ্ছে আমি ঢাইকা দিব। তো এই দেখেন পিৎজাটা প্রায় হয়ে আসছে, চিজ গইলা আর একটু পর নামাই নিব। তো এই দেখেন আমার পিৎজার ফাইনাল লুক। খাইয়া দেখাইতে পারবো না একটু ব্যস্ততার কারণে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। তো আজকে এই পর্যন্তই। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।